নমস্কার সবাইকে, চলে এসেছি একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। হ্যাঁ, নতুন ভ্লগ ভিডিও। যারা আমার চ্যানেলে নতুন এসো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আজকে আমরা চলে গেছিলাম নাচের শ্যুট করতে। তো এই যে পরিবেশটা কেমন লাগছে তোমাদের? খুব সুন্দর না? চারিদিকে ধান খেয়ে তার মাঝখানে রাস্তা। এখানে দেখো ক্যামেরা ঠিক করা হচ্ছে, আর আমি এখানে পোস্ট মোস্ট দেবো, দেখছি কোথায় দাঁড়ানো যায়। ফাইনালি আমাকে গিম্বেল হাতে তো দাঁড় করিয়ে দিয়েছে। ভীষণ ভারী ছিল গিম্বেলটার। আমার চোখটা দেখেছো পুরো ভূতের মতো লাগছে, মানে কাজল পরলে না আমাকে এরকম ভূতের মতোই লাগে, যে সবাই পরলে কত সুন্দর লাগে। যাই হোক, আর এটা নিশ্চয়ই দেখে চিনতে পারছো কি আড়ংঘাটা ব্রিজ, কি সুন্দর লাগছে না সকালে। ব্রিজটা পুরো ফাঁকা আর একটু মেঘলা মেঘলা আকাশ, দারুণ লাগছে। তো আমরা ব্রিজে শ্যুট করবো ভেবেছিলাম, কিন্তু এত গাড়ি ঘোড়া চলছিল তো হলো না, তো আমরা নিচে চলে আসলাম। আর এখানে তারপরে রোদ উঠে গেছিলো আর প্রচণ্ড গরম লাগছিল। তো কি আর করা যাবে, আমি একটা ছোট্ট পাখা নিয়ে গেছিলাম, তো পাখাটা আমাকে ভীষণ কাজে দিয়েছে। তো এখানে পাখা নিয়ে আমি হাওয়া খাচ্ছি যাতে একটু গরমটা কম লাগে। আর পাখাটা একদম দ্রুত বেগে চলছে। আর ব্রিজটা দেখো পুরো ওয়াও লাগছে, মানে অসাধারণ লাগছে। আর এখানে দেখো আমি নাচটা এই ব্রিজের নিচে যে সিঁড়িটা রয়েছে এখানেই করেছি। এই ভিডিওটা অবশ্য এখনও পোস্ট করা হয়নি, তোমার এইটা আইফোন দিয়ে করা হয়েছে, তাই জন্য দেখো বেশ ভালোই ভিডিওটা হয়েছে। যাই হোক, আর তারপরে আমাদের নাচ কমপ্লিট হয়ে গেল। তো নাচ করতে গেলে জানোই যে কতবার মানে রিটেক করতে হয়, তো বারবার করার পরে ফাইনালি আমাদের ভিডিও শ্যুটটা কমপ্লিট হয়ে গেল। আর যারা আমার চ্যানেলে নতুন এসো তারা কী করবে, আবারও বলি সাবস্ক্রাইব করে রাখবা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক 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 ভালোবাসা সবাইকে Confused World-এ আসার জন্য। যাই হোক, আজকে এটুকুই থাক। Tata, bye bye.